এটা আমার বাবার বাড়ির ছাদে, তোমরা দেখেছিলে আমি দুদিন মতন ছিলাম গিয়ে। তো সেই ছাদেই এই পাখিগুলো রোজ সকালে আসে, আর আমরা এগুলোকে প্রতিদিন খাবার দিই সকালবেলায়। তো এটা আজকের না, এটা ধরো গত 22-25 বছর ধরে এটা হয়ে আসছে। আমার বাবাই প্রথম শুরু করে, বলে পাখিগুলো রোজ সকালে সে এত ডাকে, ওদেরকে কিছু খাবার দাও। তো যেহেতু আমার মা সকালে রুটি করে বরাবরই, তো সকালে সেই থেকে 4টে 5টা 6টা রুটি দিত। তারপরে বাবা দোকান থেকে খাবার আনতো, ভুজিয়া, চানাচুর, বিস্কুট, সমস্ত রকম খাবার যেগুলো একটু ডেট ওভার হয়ে যেত বা ভালো বিস্কুটও এনে দিত, সব দিয়ে ওদেরকে দেওয়া হতো। আগে নিচে দিতাম, তারপরে ছাদের মাথায় দিই, নিচে তেমন একটা জায়গা নেই, নোংরা করে বলে আবার ছাদেও দিই, আস্তে আস্তে ছাদে দেওয়া হয়। তারপরে আমার বাবার দোকানের সামনেই একজন চপ বিক্রি করে, সেই কাকু শুনে উনি লাস্টে প্রতিদিন রাতে বাবা যখন বাড়ি আসে উনি চপ যেগুলো বিক্রি হয় না সেগুলোও দিয়ে দেয়। তো সেই সব খাবার মিলিয়ে মিশিয়ে সব দেওয়া হয়। আর এরা যা মানে আওয়াজ পাখির শোনো একবার কিচিরমিচিরটা, তারপরে বলছি দেখো।
দেখো জাস্ট পাখিগুলো একবার দেখো আর কি আওয়াজ, দেখো দেখো এসছে, ওই দেখো ওই দেখো উড়ে চলে গেল। যেই আমাকে দেখছে আর উড়ে চলে যাবে। আর সব এই কাঁঠাল গাছে বসে থাকে, কাঁঠাল গাছে।
তো তোমরা দেখলে তো কাঁঠাল গাছে সব পাখিগুলো আসে। আর এটা ছাদ থেকে নিচের দিকে ভিডিও করছিলাম, নিচে আমার ছেলে ঘুরু ঘুরু করছিল, খেলা করছিল। মামা বাড়ি গেলে তো সেই মজা বোঝো, মামা বাড়ির মতন মজা আর কিছুতে নেই। ওই যে নিচে উঠোনে খেলা করছে, যেটা তো এখানে পাই না, ওখানে গেলে একেবারে ছাড়া গরু হয়ে যায়, পড়া নেই শুনো নেই, শুধু আনন্দ আর আনন্দ। ওই যে উঠোনে লাঠি নিয়ে সারাদিন ঘুরঘুর করে, আর আমার পিসি তো রাগারাগি করে। তা ওই দেখো লাঠি নিয়ে খেলা করছে, সেটাই ছাদ থেকে একটু ভিডিও করছিলাম, ওই যে জুম করে তোমাদের দেখাচ্ছিলাম নিচে। আর এই দেখো পাখিগুলো যেই আমাকে দেখছে অমনি উড়ে চলে যাচ্ছে, সব এই পাঁচিল দিয়ে। আর ওই কাঁঠাল গাছ আছে ওখানে, সব কাঁঠাল গাছে বসে থাকে। আর খাবার দিতে একটু দেরি হয়ে গেলে ওরা ডেকে মোটামুটি পাগল করে দেয়, আমার মাকে ডেকে পাগল করে দেয় যতক্ষণ খাবার না দেওয়া হবে। কী পরিমাণে যে ওরা ডাকে দেখো। হ্যাঁ, মানে অনেক অনেক শালিক আসে, শালিক, কাঠবেড়ালি, আদার্স যেসব পাখি পক্ষীরা আছে সবাই আসে। বেশি আসে শালিকটা প্রথমেই, শালিক টালিক খেয়ে চলে গেলে তারপরে আসবে কাক, কাঠবেড়ালি আসে। মানে এই খাবারের জন্য আর গাছপালার জন্য এখনও কাঠবেড়ালি দেখা যায়। আর ভীষণ কিচিরমিচির করে, এত মানে ডাকে, মাথা তুমি খাবার না দেওয়া অবধি তোমাকে পাগল করে দেবে। খুব ভালো লাগে। এটা আমাদের প্রতিদিনের কাজ, প্রতিদিন 365 দিনের কাজ। এবং আমার মা যদি বাড়িতে নাও থাকে তো খাবার আনা থাকে, বলা থাকে, আমার পিসি টিসি কেউ একজন দিয়ে যায় খাবার। এই যে যখন বেড়াতে যায়, ঘুরতে যায়, ওরা কেউ না কেউ দিয়ে যায়, দিতেই হবে, না দিলে হয় না। আর আমার বাবাও তাই, আগে বাবাই দিত, বাবা এখন ছাদে উঠতে পারে না বলে এটা দিয়ে যায়। খুব ভালো লাগে। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু দেখো প্রচুর পাখি দেখেছো, সব ওই পাঁচিলটা দিয়ে, ছাদের ওই পাঁচিলটা দিয়ে বসে আছে। আর ওই যে নিচে খাবার দিয়েছে, আমাকে দেখে উড়ে চলে যাচ্ছে। আর সকালে এসে এত ডাকে না, ভালো লাগে কিচিরমিচিরটা, এটা তো সাধারণত শোনা যায় না। আমার শ্বশুরবাড়িতেও দিই আমরা কাককে, কাক টাক আসে খাবার দিই, ভাত বিস্কুট সবই দিই, কিন্তু এইটা না আলাদা একটাই। দেখো সব রেলিং দিয়ে বসে আছে, দেখেছো, দেখতে আলাদা ভালো লাগে।
তো এটা একটা খুব সুন্দর, আর রোদ্দুর উঠেছে খুব ভালো, আর পেছনে ওটা কাঁঠাল গাছ। আর এ দেখো রোদ্দুরটা পড়ছে তো একেবারে, আর অনেক পাতাও পড়েছে, কদম গাছও আছে, কদম গাছের পাতাগুলোও প্রচুর পড়েছে। আর এই সময় তো একটু পাতা বেশি পড়ে যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে। আর এই যে খাবারগুলো সব দেওয়া রয়েছে, এখানে চপ টপগুলো দেওয়া রয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়। মোটামুটি ভাত দিই না, এঁঠো কাঠো উপরে আর দিই না, ছাদের উপরে রুটি, বিস্কুট, চপ, ভুজিয়া, চানাচুর এইসব দোকান থেকে নিয়ে আসে, যত শুকনো খাবার সব দেওয়া হয়। এটা সারা দিন খুঁটে খুঁটে খায়, একদম সকালে দেওয়া হয় আর মোটামুটি বিকালের মধ্যে সব পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, তা সেটারই একটু ভিডিও করছিলাম। খুব ভালো লাগে এরকম দেখতে পাখির আওয়াজ সকালবেলায়, খুব ভালো লাগে শুনতে। আর এই যে ছাদে বললাম যাই একবারে জামা কাপড়গুলো মেলেও দিয়ে আসি, আর মা বললো তাহলে খাবারটা দিয়ে আয়। তারপরে সকালে এখানে করছিলাম ব্রেকফাস্ট, মা করেছিল লুচি আর আলুর তরকারি, আমার ভীষণ প্রিয়। তার সাথে রসগোল্লাও ছিল, বাবা আগের দিন রাতে গরম রসগোল্লা এনেছিল, পরের দিনও ছিল। রাতে তো গরম গরম খেয়েছিলাম, পরের দিন আর গরম থাকে না, ঠান্ডা। আর অনেকে রুটির সাথে ছোলার ডাল ভালোবাসে, বাট আমার ভালো লাগে না। আর ডাল বাদে আমার সব জিনিসই ভালো লাগে। ডাল আমি রুটি, লুচি, ভাত কোনো কিছুর সাথেই পছন্দ করি না, মানে ডাল জিনিসটাই ভালোবাসি না। আদারওয়াইজ সব ভালো লাগে। লুচির সাথে মিষ্টি হোক, যে কোনো মিষ্টি, আলুর তরকারি, তা আমি তো গেলে হবেই, কারণ লুচি আমার খুব প্রিয়। লুচি ভীষণ ভালোবাসি। তা সকালে সেটাই খাচ্ছিলাম, আমার মার সাথে গল্প করছিলাম, এখানে রসগোল্লাও ছিল। চলো টাটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।